রবি মৌসুমের শুরুতেই ঠাকুরগাঁওয়ে দেখা দিয়েছে সার সংকট। দোকানে দোকানে ঘুরেও সার পাচ্ছেন না কৃষক। চাহিদার তুলনায় সরবরাহ কম বলে জানিয়েছেন ডিলাররা। তবে জেলা প্রশাসক বলেছেন, সারের পর্যাপ্ত মজুদ রয়েছে। ঠাকুরগাঁও থেকে এটিএম শামসুজ্জোহার তথ্য ভিডিও চিত্রে রিয়াজ ইসলামের রিপোর্ট।
রবি মৌসুম শুরু হলেও ঠাকুরগাঁওয়ে মিলছে না চাহিদা মতো সার। দিন যত যাচ্ছে সংকট ততই বাড়ছে। সারের জন্য দোকানে দোকানে ঘুরছেন চাষিরা। সরবরাহ না থাকার কথা বলে কৃষকদের খালি হাতে ফিরিয়ে দিচ্ছেন ডিলাররা। কোনো কোনো ক্ষেত্রে নেওয়া হচ্ছে বাড়তি দাম।
500 থেকে 550 টাকা বেশি, এবং এগুলা সার 200 থেকে 250 টাকা বেশি। বেশি আগে থেকে বেশি সারের আগাল নাইন ধরে সার নেবে না, তাও পাওয়া যায় না।
ইউরিয়া সার নাই, পটাশ সার নাই, এরকম সারের ওরা অভাব দেখা, মানে এই দোকানে নেই ওই দোকানে, ওই দোকানে নেই ওই দোকানে, এইভাবে নিতে হয় আর কি।
কৃষকদের চাহিদা মতো সার দিতে না পেরে চাপের মুখে পড়েছেন ডিলাররা।
যদি বরাদ্দটা বাড়ায় দেওয়া হয়, যেমন আমরা ইউরিয়ার বরাদ্দটা পাচ্ছি, এরকম যদি আমরা টিএসপি এমওপি বরাদ্দটা পাই, তাহলে কৃষকের কোনো চাহিদা থাকবে না।
সার সংকটের অভিযোগ উড়িয়ে দিয়ে জেলা প্রশাসক বলেছেন, পর্যাপ্ত সার মজুদ আছে, কোনো সংকট নেই। কৃষকদের কাছে সার পৌঁছে দিতে পদক্ষেপ নেওয়া হয়েছে।
সার এবং বীজ আপাতত কোনো ক্রাইসিস নেই, আমাদের বরাদ্দও রয়েছে এবং বাজারে পর্যাপ্ত সারও আছে। কিছু কিছু অভিযোগ যেটা শোনা যাচ্ছে যে একটু বেশি দামে সার কালেক্ট করতে হচ্ছে, সেই বিষয়ে আমার নির্বাহী ম্যাজিস্ট্রেটরা ফিল্ডে গিয়ে সেগুলো তদারকি করছে।
ফসল উৎপাদন নির্বিঘ্ন করতে চাহিদা মতো সার সরবরাহের দাবি কৃষকদের। Riaz Islam, Channel I.